হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা নেটিস রাউটার কিভাবে ম্যাক করতে হয় সেটাই দেখাবো। তো আপনারা দেখেন, নেটিস রাউটারের আইপি অ্যাড্রেস হচ্ছে one nine two point one six eight point one point two five four. তারপরে আপনাদের লগ ইন পাসওয়ার্ড চাবে, আপনাদের রাউটারের পেছনে দেওয়া আছে লগ ইন পাসওয়ার্ড, আপনার লগ ইন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনারা আগে ক্রোম ব্রাউজারের ডেস্কটপটা সিলেক্ট করে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তারপরে আমরা অ্যাডভান্সে চাপ দেবো, এই যে পাশে অ্যাডভান্সে চাপ দেবো। এখন আমাদের ম্যাক ফিল্টারিং করতে হলে এই যে ওয়্যারলেস ওয়্যারলেস এখানে চাপ দিতে হবে। তারপরে ম্যাক ফিল্টারিং এখানে ডিসেবল করা আছে, ইনেবল করে নিতে হবে। আগে নিজেদের ফোনের যে ফোন দিয়ে কানেক্ট করে নেবেন ওই ফোনের ম্যাক অ্যাড্রেসটা কপি করে নেবেন সুন্দরভাবে ঠিকঠাক মতো। কপি করে নেওয়ার পরে ম্যাক ফিল্টারিং এ ঢুকবেন, যে নামে যে কোনো একটা নাম দিবেন। এভাবে কোনো স্পেস থাকা যাবে না নামের পেছনে। তারপরে ম্যাক করা যেটা ম্যাকটা কপি করলেন সেই কপিটা এখানে ছেড়ে দিয়ে অ্যাড দিবেন। একটু লোড লোড নিবে, একটু অপেক্ষা করব আমরা।
এখন এখানে আমরা ডিসেবল করা আছে, ইনেবল করে দেবো। ইনেবল করে দেওয়ার পরে আমরা এখানে সেভ দিয়ে দেব। এই পাশে সেভ দিয়ে দিলেই আমাদের ম্যাক ফিল্টারিং এর কাজ শেষ। একটু লোড নিবে, আমরা একটু অপেক্ষা করব। হ্যাঁ, সাকসেসফুল। আমাদের কিন্তু ম্যাক ফিল্টারিং শেষ। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাইবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
Okay, let's go.
সবাই ভালো থাকবেন।